কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরা মাধ্যমিক জীবন বিজ্ঞান ক্লাসে অভিব্যক্তি অর্থাৎ জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় শুরু করেছিলাম, যেখানে রয়েছে অভিব্যক্তি ও অভিযোজন। আমরা অভিব্যক্তির ইতিমধ্যেই সেখানে জীবনের উৎস কিভাবে হয় সেটি তোমাদের সামনে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা পড়ব অভিব্যক্তি সংক্রান্ত যে মতবাদগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি মতবাদ বিজ্ঞানী ল্যামার্কের মতবাদ, যেটাকে আমরা LAMARCKISM বলি, ঠিক আছে? তো সেই ল্যামার্কের মতবাদ সম্পর্কেই আজকে আমাদের অভিব্যক্তির সেকেন্ড ক্লাস। তো চলো শুরু করা যাক ল্যামার্কবাদ বা LAMARCKISM সংক্রান্ত ক্লাসটি। তো দেখো, ল্যামার্কবাদ বিজ্ঞানী জা বাপ্তিস্ত দা দা মনেট ল্যামার্ক, নামটা অনেকটা বড় তাই না? একটু কষ্ট করে নামটা মুখস্থ করবে। জা বাপ্তিস্ত the Monet Lamarck eighteen nine আঠেরোশো নয় সালে তিনি অভিব্যক্তি অভিব্যক্তি সংক্রান্ত তার যে মতবাদ সেটা তার একটা বিখ্যাত গ্রন্থ, পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, সে বিখ্যাত গ্রন্থটা হচ্ছে philosophic philosophic zoologic zoo sorry philosophy zoologic. এই ভুলটা তোমরা যেন করবে না, কটা এখানে না লিখে এখানে হয়ে যায় অনেক সময়, ফিলোজফিক হয়ে যায়, ফিলোজফিক না, ফিলোজফি জুওলজিক। এই বিখ্যাত ল্যামার্কের গ্রন্থে তিনি অভিব্যক্তি অভিব্যক্তি সংক্রান্ত যে মতবাদগুলি সেটা লিখে গেছেন। তো ফরাসি বিজ্ঞানী জা বাপ্তিস্ত the Monet Lamarck তিনি আঠেরোশো নয় সালে অভিব্যক্তি সম্পর্কিত যে সমস্ত মতবাদগুলো দিয়েছিলেন সেগুলো কিন্তু আমাদের জন্য, আমরা যারা দু হাজার ছাব্বিশের শিক্ষার্থী, মাধ্যমিক শিক্ষার্থী, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় একটি বড় প্রশ্ন এখান থেকে আসে। প্রশ্নটি হলো, অভিব্যক্তি সংক্রান্ত বিজ্ঞানী ল্যামার্কের মতবাদগুলি লিপিবদ্ধ করো ও ব্যাখ্যা করো, ঠিক আছে? তো চলো ল্যামার্কের মতবাদে কোন কোন বিষয়গুলো রয়েছে একবার আমরা জেনে নিই। নাম্বার ওয়ান, তার মতবাদের প্রথম পয়েন্টটি হলো পরিবেশের প্রভাব। পরিবেশের প্রভাব। তোমাদের প্রথম কাজ হবে হেডলাইনগুলোকে ভালো করে মুখস্থ করা, তারপরে ভেতরের অংশটুকু আজকের ক্লাসের পরে হেডলাইনের ভেতরে কি লিখবে সেটা আশা করি আর কারো কোনো সমস্যা থাকবে না। তো আমরা হেডলাইন দিয়ে দিলাম পরিবেশের প্রভাব, তার ভেতরে কি লিখব না, ভেতরে লিখব যে আমরা জানি জীব সদা পরিবর্তনশীল পরিবেশে বসবাসের সময় তার স্বভাবগত, আচরণগত এবং গঠনগতভাবে বেশ কিছু পরিবর্তন ঘটায়।
পরিবেশের পরিবর্তনের ফলে জীবেদের দেহেরও কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়। যেমন তোমরা জানো যে পরিবেশে তোমার যে উপাদানগুলো রয়েছে, বায়ু, মাটি, উষ্ণতা, জল, এই সমস্ত উপাদানগুলো কি হয়, কোনো একটির যদি তোমার সংকট দেখা যায় তাহলে জীবেরা কিন্তু দেখবে স্থানান্তরে গমন করে। আর ঠিক এই পরিবেশের উপাদানগুলোর বিভিন্ন তোমার পরিবর্তনের ফলে জীবেদের কিন্তু অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে এবং যার ফলস্বরূপ তাদের দেহের পরিবর্তন ঘটে। তাই আমরা বলতে পারি যে একটা জীবের উপরে পরিবেশ কিন্তু যথেষ্টই প্রভাব বিস্তার করতে পারে। তো নাম্বার টু, তিনি কি বললেন তার মতবাদের দ্বিতীয় পয়েন্ট, এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট ল্যামার্কিজমের, ল্যামার্কবাদের, সেটি হলো ব্যবহার ও অব্যবহার সূত্র। ব্যবহার ও অব্যবহার সূত্র, the law of use and misuse of organs. এটা আবার কি? বিজ্ঞানী ল্যামার্ক বললেন যে জীবেরা পরিবেশে বসবাস করার সময় সদা পরিবর্তনশীল পরিবেশে কি করে না, তাদের বেশ কিছু অঙ্গ বেশি বেশি করে ব্যবহার করে, আবার কিছু কিছু অঙ্গ যেগুলো ব্যবহার করা কমিয়ে দেয়, অর্থাৎ ব্যবহার করে না। তো যে সমস্ত অঙ্গগুলো বেশি বেশি করে ব্যবহার করে সেগুলো সবল হয়, সুগঠিত হয়, মজবুত হয়, আর যেগুলো ব্যবহার করে না সেগুলো কালক্রমে ক্ষয়প্রাপ্ত হয় এবং একসময় হারিয়ে যায়, এবং যেগুলো পরবর্তীকালে নিষ্ক্রিয় অঙ্গ রূপে দেখা দেয়। ঠিক আছে, তো আমরা কি জানলাম না, অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্র থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে জীবেরা যে সমস্ত অঙ্গগুলো ব্যবহার করে সেগুলো সবল সুগঠিত হয়, আর যেগুলো ব্যবহার করে না সেগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে নিষ্ক্রিয় অঙ্গ তৈরি করে। অর্থাৎ কি, ল্যামার্কের এই অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র, the law of use and misuse of অর্গ্যানসের এই এই যে সূত্রটি রয়েছে, এটিতে নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে কিন্তু একটি ধারণা আমরা পাই। নেক্সট হচ্ছে, আচ্ছা এখানে দেখো আমরা যদি উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি এই ব্যবহার অব্যবহারের সূত্রের, তো দেখো হাঁসেরা তারা কি করে, তারা স্থলভাগ থেকে তোমার খাবারের সন্ধানে জলভাগের দিকে, মানে জলে জলের মধ্যে সাঁতার কেটে বেড়ায়, তাই না হাঁসেরা। সেই হাঁসের পাগুলো লক্ষ্য করে দেখবে তাদের পাগুলো, পায়ের আঙুলগুলো পাতলা চামড়া দ্বারা সংযুক্ত থাকে, যাকে আমরা বলে থাকি লিপ্তপদ। আর এই লিপ্তপদ কিন্তু তার যে এই যে পায়ের গঠনগত পরিবর্তন, এটা কিন্তু বারবার পাটিকে জলের মধ্যে সাঁতার কাটতে ব্যবহার করার ফলস্বরূপ এটা তৈরি হয়। ঠিক আছে, তাহলে এটা কি হলো একটা, এটা ব্যবহারের সূত্র, অর্থাৎ বেশি বেশি ব্যবহার করে বলে তার পাটি আরও সবল হয়েছে, মজবুত হয়েছে। ঠিক আছে, আবার অপরপক্ষে দেখো সাপেরা, সাপেরা তো একসময় গিরগিটির মতো সাপেদের চারটে পা ছিল, কিন্তু তারা পাগুলোকে ব্যবহার না করে তারা সবসময় বুকে ভর দিয়ে হাঁটতো। ফলে কি হয়, সাপেদের চারটে পা কিন্তু ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে, তুমি একটি সাপকে যদি উল্টিয়ে তার বুকের দিকটা দেখো তাহলে চারটে বিন্দু দেখতে পাবে, যেটা সাক্ষী বহন করে যে এক সময় সাপেদের পা ছিল, কিন্তু এখন নেই, ব্যবহার করেনি বলে সেগুলো কালক্রমে ক্ষয়প্রাপ্ত হয়েছে, অবলুপ্ত হয়েছে। এটাই হচ্ছে ল্যামার্কের ব্যবহার এবং অব্যবহার সূত্র। ওকে, নেক্সট হচ্ছে পয়েন্ট নাম্বার থ্রি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। বংশানুসরণ অর্থাৎ জীবেদের পরিবেশগত পরিবর্তনের ফলে যে সমস্ত ছোট ছোট নতুন নতুন বৈশিষ্ট্যের জীবেদের মধ্যে আবির্ভাব ঘটল, সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো কি হয়, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে দেয় এবং পরবর্তীতে দেখা গেল এগুলোই আস্তে আস্তে একটি বড় পরিবর্তন রূপে দেখা দেয়। ঠিক আছে, তাহলে জীব যে সমস্ত বৈশিষ্ট্যগুলো পূর্বপুরুষের কাছ থেকে অর্জন করে সেগুলোকে সে ছড়িয়ে দেয় তার পরবর্তী প্রজন্মের মধ্যে, যেটাকে আমরা বলি তোমার inheritance of acquired characteristics. Inheritance of acquired characteristics অর্থাৎ অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে নতুন নতুন পরিবর্তন যেগুলো আমরা অ্যাকোয়ার্ড করি, অর্জন করি, সেগুলোকে ছড়িয়ে দেওয়া। ঠিক আছে, এবং অবশেষে ফোর্থ পয়েন্ট, চার নম্বর পয়েন্টে তিনি বললেন নতুন প্রজাতির উৎপত্তি। নতুন প্রজাতির উৎপত্তি। এখানে কি বললেন না, ওই যে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে, এক জনু থেকে আর এক জনুতে ছোট ছোট বৈশিষ্ট্যগুলো ছড়িয়ে যাওয়ার ফলে কি হলো, একটি বড় পরিবর্তন লক্ষ্য করা গেল এবং অবশেষে নতুন নতুন স্পেসিস বা প্রজাতির জন্ম লাভ করলো, অর্থাৎ অরিজিন অফ নিউ স্পেসিস, নতুন প্রজাতির উৎপত্তি। একটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। এক সময় কি হলো না, এই ছোট গলার জিরাফ কিন্তু পৃথিবীতে ছিল, জিরাফ, ছোট গলার জিরাফ, তাদের সামনের পা দুটোও ছোট ছিল, গলাটাও ছোট ছিল, গ্রীবাদেশটা খুব ছোট ছিল জিরাফের। তো সে কি করলো না, এই মাটির যে ওপরের ঘাসগুলো সেগুলো খেয়ে খেয়ে ঘাস পাতাগুলো এক সময় শেষ হয়ে গেল। তো জিরাফের নজর গেল উপরের দিকে, উপরে তাকিয়ে দেখলো যে গাছের ডালপালাতে প্রচুর কিন্তু পাতা রয়েছে। তো পাতা খেতে গেলে, পাতার নাগাল পেতে গেলে তার গলাটাকে কি করতে হবে, লম্বা করতে হবে, সামনের পাগুলোকে লম্বা করতে হবে। তখন এই যে গলা লম্বা করা, সামনের পাগুলো লম্বা করার যে বৈশিষ্ট্য সেটা তার মধ্যে এলো, সেটা একটু একটু করে পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিল। এক সময় কি হলো, আমরা বর্তমান যদি জিরাফ দেখি তাহলে বর্তমান জিরাফ কিন্তু অনেকটাই লম্বা গলা এবং তার সামনের পা দুটো অনেকটাই লম্বা, তাই না? তাহলে এই যে একটা বৈশিষ্ট্য থেকে, মানে একটা প্রজন্মে প্রাপ্ত বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটাকে আমরা বলবো তোমার কি বলবো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এবং এই অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের ফলেই কি হয় না, the origin of species, অর্থাৎ নিউ স্পেসিস, অর্থাৎ নতুন নতুন প্রজাতির উৎপত্তি হয়। আগে ছিল ছোট গলার জিরাফ, ছোট পায়ের জিরাফ, এখন জিরাফের গলাটাও অনেক লম্বা এবং তার সামনের পা দুটোও লম্বা। ওকে, তাহলে পরীক্ষায় যদি আসে বিজ্ঞানী ল্যামার্কের মতবাদগুলো লিপিবদ্ধ করো, তখন আমরা কি বলবো, ল্যামার্ক, LAMARCKISM বা ল্যামার্কবাদ। আমরা বলবো যে ফরাসি বিজ্ঞানী জ্যাঁ বাপতিস্ত the Monet Lamarck, তিনি আঠেরোশো নয় খ্রিস্টাব্দে তার অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো তার বিখ্যাত গ্রন্থ ফিলোসফি জুওলজিক গ্রন্থে তিনি লিপিবদ্ধ করেন। তার এই গ্রন্থে যে সমস্ত মতবাদগুলো ছিল সেগুলো নিম্নে আলোচনা করা হলো বলে ওয়ান টু থ্রি ফোর চারটে পয়েন্ট আমরা দিয়ে দেবো এবং সেই পয়েন্টগুলোর হেডলাইন কিন্তু তোমাদের সবার আগে মুখস্থ করা চাই। নাম্বার ওয়ান, পরিবেশের প্রভাব। এখানে কি বলবো না, জীব সদা পরিবর্তনশীল পরিবেশে কি করে না নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলে, আর এই খাপ খাওয়াতে গিয়ে তার দেহের আচরণগত, স্বভাবগত এবং গঠনগত কিছু পরিবর্তন আসে। ঠিক আছে, অর্থাৎ এই যে পরিবর্তনশীল পরিবেশের জল, হাওয়া, তোমার কি বলবো মাটি, উষ্ণতা, এগুলো পরিবর্তনের ফলে জীবেরা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় গমন করে, অর্থাৎ মুভমেন্ট করে, এবং সেক্ষেত্রে তাদের ছোট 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 পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। অর্থাৎ পরিবেশ জীবের উপর প্রভাব বিস্তার করে। নাম্বার টু, অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র। এখানে আমরা কি বললাম না, জীব যে সকল অঙ্গগুলো ব্যবহার বেশি বেশি করে করে সেগুলো সবল হয়, সুগঠিত হয়, মজবুত হয়, আর যেগুলো ব্যবহার করে না সেগুলো কালক্রমে ক্ষয়প্রাপ্ত হয় এবং হারিয়ে যায়। তোমরা লক্ষ্য করে দেখবে যারা জিমে যায়, জিমে গেলে পুশ আপ, ডন এগুলো যদি বেশি বেশি করে দেওয়া হয় তাহলে কী হবে, ট্রাইসেপস, বাইসেপস আমাদের যেগুলো আছে সেগুলো ফুলবে। আবার দেখবে এখনকার নতুন সিনেমার যে হিরোরা, তাদের six pack ab, six pack কেন, এখন eight pack, nine pack, ten pack সব প্যাক তৈরি হয়ে যায়। কেন? সেগুলো কিন্তু কঠোর অধ্যাবসানা, অর্থাৎ ব্যায়ামের ফলে এগুলো হয়। বারবার যদি প্র্যাকটিস করা যায় কোনো কোনো কিছু, তাহলে সেই অঙ্গগুলো সবল হয়, সুগঠিত হয়। ওকে, নাম্বার থ্রি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, অর্থাৎ এক জনু থেকে আরেক জনুতে জীবেরা যে ছোট ছোট বৈশিষ্ট্যগুলো অর্জন করে সেগুলোকে ছড়িয়ে দেয়। এবং নাম্বার ফোর হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো ছড়ানোর ফলে নতুন নতুন প্রজাতির জন্ম লাভ হয়, অর্থাৎ একটা প্রজাতি থেকে আরেকটা নতুন প্রজাতির জন্ম লাভ করে। এটাই হচ্ছে আমাদের the origin of new species. এখন ল্যামার্কের মতবাদের পক্ষে যেমন বেশ কিছু পয়েন্ট আমরা বলবো, ঠিক তেমনি বিপক্ষেও কিন্তু আমরা কিছু কথা বলবো। তোমরা জানো যে কোনো বিজ্ঞানী কোনো কিছু যদি আবিষ্কার করেন তাহলে তার সপক্ষেও যুক্তি দেওয়া যায়, আবার তার পেছনে কিন্তু বেশ কিছু বিজ্ঞানী লেগে যান এবং তার যে ভুল ত্রুটি সেগুলো বের করে নতুনভাবে সেটাকে ভেঙে আবার গড়া হয়। এই ভাঙা গড়াই হচ্ছে আমাদের বিজ্ঞানের চিরন্তন নিয়ম। ভাঙা গড়া চলবে, একজন আবিষ্কার করবেন, আরেকজন তার ত্রুটি ধরবেন, সেই ত্রুটি সংশোধন হবে, সংশোধন হয়ে আবার নতুন করে আবিষ্কার হবে। এটাই হচ্ছে বিজ্ঞানের রীতি, এটাই হচ্ছে বিজ্ঞানের চলার লক্ষ্য। আর তার জন্যই কিন্তু নতুন নতুন তথ্যগুলো আবিষ্কৃত হয়। তোমরা যারা এখন স্টুডেন্ট, আমার ছাত্র, তোমরা বড় হয়ে হয়তোবা এখন এই যে অভিব্যক্তি সংক্রান্ত লাস্ট যে মতবাদগুলো, ল্যামার্কের পরে ডারউইন রয়েছে, ডারউইনের পরে নয়া ডারউইনবাদ রয়েছে, তো এই সমস্ত যে অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো রয়েছে বর্তমান সময়কাল পর্যন্ত, তোমরা বলা যায় না বড় হয়ে তোমরা নিজেরাই সেগুলো নিয়ে গবেষণা করবে, আবার ত্রুটি বার করবে, আবার নতুন করে গবেষণা করে সেগুলো ত্রুটি সংশোধন করে নতুন নিজেরাই আবার মতবাদ অভিব্যক্তি সংক্রান্ত আবিষ্কার করবে, তাই তো? তো চলো এবারে আমরা দেখে নেব ল্যামার্কের মতবাদের পক্ষে কিছু যুক্তি। অর্থাৎ এই যে যা বাপ্তিস্ট the Monet Lamarck, তিনি যে অভিব্যক্তি সংক্রান্ত প্রতিপাদ্য বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরেছিলেন, তার পক্ষে কিছু কিছু যুক্তি, ল্যামার্কের মতবাদের পক্ষে যুক্তি। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, ল্যামার্কের মতবাদের পক্ষে যুক্তি দাও, তখন আমরা কি লিখবো একবার দেখে নাও। নাম্বার ওয়ান, আমরা হেডলাইনগুলো আগে বলে দিই তোমাদের লেখার সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য। নাম্বার ওয়ানে আমরা বলবো হাঁস, এটা হেডলাইন মনে রাখবে। নাম্বার টুয়ে আমরা বলবো জিরাফ। নাম্বার থ্রিতে আমরা বলবো সাপ, এবং নাম্বার ফোরে আমরা বলবো হাঁস, জিরাফ, সাপ এবং আর কি বলবো আমরা, উট পাখি, ঠিক উট পাখি। এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো নাম্বার, এগুলো মনে রাখার জন্য লিখলাম, এগুলো কোনো পয়েন্ট না কিন্তু, ঠিক আছে। পক্ষে চারটে যুক্তি আমি দিলাম। একটা নাম্বার ওয়ান হাঁস, এর ব্যাখ্যা কী দেবো না, একটু আগে আমি বলেছি যে হাঁস স্থলত স্থলচর প্রাণী, সে খাবারের সন্ধানে যখন জলে যায় তখন কি হয়, জলে সাঁতার কাটার প্রয়োজন হয়। আর জলে সাঁতার কাটতে গেলে তার পায়ের যে আঙুলগুলো রয়েছে সেই আঙুলগুলো পাতলা চামড়া দ্বারা কিন্তু সংযুক্ত হয়ে যায়, যাকে আমরা বলি লিপ্তপদ। এই লিপ্তপদ, হাঁসের লিপ্তপদ কি হয় না, ব্যবহারের যে সূত্র রয়েছে ল্যামার্কের, অর্থাৎ যে অঙ্গগুলো বেশি ব্যবহার করব সেই অঙ্গগুলো বেশি সবল সুগঠিত হবে, তার সপক্ষে একটা প্রকট কিন্তু প্রমাণ, ঠিক আছে। নাম্বার টু, কি রয়েছে? জিরাফ। এই জিরাফের কাহিনীও আমি অলরেডি বলে দিয়েছি যে আগে পৃথিবীতে বেঁটে গলার জিরাফ ছিল, বেঁটে পায়ের সামনের পা দুখানা ছোট ছোট ছিল জিরাফের, কিন্তু সেই জিরাফগুলো যখন মাটিতে তাদের খাবারের অভাব ঘটলো তখন তারা উপরের যে ডালপালা সেখান থেকে যে পাতাগুলো দেখতে পেল তারা সেগুলো খাওয়ার জন্য তাদের ধীরে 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 গলা এবং সামনের পা দুখানা লম্বা করতে শুরু করেছিল। সেই যে লম্বা গলা এবং লম্বা সামনের পায়ের বৈশিষ্ট্য সেটা একজন থেকে আরেকজনতে কী করলো, ট্রান্সফার করে দিল এবং তার ফলেই কিন্তু নতুন প্রজাতি অর্থাৎ লম্বা গলা এবং লম্বা সামনের পায়ের জিরাফ আমরা দেখতে পাই। নাম্বার থ্রি, সাপ। সাপেদের ক্ষেত্রে তোমরা জানো সাপ কি করে, সাপের গিরগিটির মতো কিন্তু চারটে পা ছিল আদিম যুগে, কিন্তু সেই পাগুলো দীর্ঘদিন তারা ব্যবহার না করে তারা কি করে, বুকে ভর দিয়ে চলে। সাপ বুকে ভর দিয়ে চলে বলে সাপকে আমরা কি বলি, সরীসৃপ প্রাণী বলি। আর সাপ তার পাগুলোকে ব্যবহার না করার ফলে সাপের বুকের দিকে দেখবে চারটে বিন্দু রয়েছে, যেগুলো নির্দেশ করে যে এক সময় সাপেদের পা ছিল। ঠিক আছে, তাহলে এটা দীর্ঘদিন ব্যবহার করার না করার ফলে কি হলো, অবলুপ্ত অবলুপ্ত হয়ে গেল, অর্থাৎ ক্ষয়প্রাপ্ত হলো। এটা একটা ল্যামার্কের অব্যবহারের সূত্রের প্রমাণ। ঠিক আছে, এবং ফোর্থ পয়েন্ট দেখো, উট পাখি। উট পাখি কী হয়েছে, উট পাখি কিন্তু পাখির মতোই দুটো ডানা রয়েছে, কিন্তু বর্তমানে অস্ট্রিচ বা উট পাখিকে তুমি যদি লক্ষ্য করো দেখবে তার ডানাগুলো একদম ছোট্ট ছোট্ট, মানে ডানা প্রায় নেই বললেই চলে। ঠিক আছে, তো এমন কেন এমন হলো না, উট পাখি এখন দৌড়বাজ পাখিতে পরিণত হয়েছে, সে দৌড়ে দৌড়ে শিকার ধরে, তার শিকার ধরার জন্য আর ওড়ার দরকার হয় না। ফলে কি হয়, তার ডানাটা দীর্ঘদিন ধরে না ব্যবহার করার ফলে সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। এগুলো সবই হচ্ছে বিজ্ঞানী ল্যামার্কের মতবাদের পক্ষে যুক্তি। কিন্তু ওই যে বললাম, তাহলে আমাদের মনে রাখার জন্য, ল্যামার্কের পক্ষে যুক্তিগুলো মনে রাখার জন্য চারটে পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। কি সেই চারটে পয়েন্ট? নাম্বার ওয়ান, কি বললাম? নাম্বার ওয়ানে হাঁস, হাঁসেদের লিপ্ত পদ। নাম্বার টু, সাপের পা হারিয়ে যাওয়া, মানে পাহীন হয়ে যাওয়া। নাম্বার থ্রি, জিরাফের লম্বা গলা, লম্বা সামনের পা। এবং নাম্বার ফোর, উট পাখির পাখা বা ডানাগুলো ধীরে ধীরে হারিয়ে যাওয়া, তাই তো? নেক্সট হচ্ছে আমাদের ল্যামার্কের বিপক্ষে যুক্তি। তোমাদের আগেই বলেছি যে যে কোনো বিজ্ঞানী যাই যা কিছুই আবিষ্কার করুক না কেন, তার পেছনে আরও বিভিন্ন বিজ্ঞানী যারা রয়েছেন তারা গবেষণা করতে শুরু করেন এবং যার ফলস্বরূপ বেশ কিছু ত্রুটিও কিন্তু বেরিয়ে আসে। তো এখানেও ল্যামার্কের মতবাদও তার ব্যতিক্রম নয়। ল্যামার্কের মতবাদের বিপক্ষেও বেশ কিছু আমরা যুক্তি পাই। তার মধ্যে প্রধান প্রধান দুটি যুক্তি তোমাদের সামনে আমি তুলে ধরছি, পরীক্ষায় এলে লিখে দেবে। ত্রুটি নাম্বার ওয়ান, বিপক্ষে যুক্তি বা এটা বলতে পারো ত্রুটি।
এক নম্বর হচ্ছে মনে রেখো ইঁদুর, মনে রাখা সুবিধার জন্য এগুলো আমি পয়েন্ট লিখছি, ইঁদুর ইঁদুর। দু নম্বর হচ্ছে ড্রসোফিলা মাছি, ড্রসোফিলা মাছি। এবার এদের ব্যাখ্যা কি দেব না, বিজ্ঞানী ভাইসম্যান তিনি কি করলেন, বিজ্ঞানী ভাইসম্যান তিনি একজোড়া ইঁদুর দম্পতিকে নিয়ে তাদের লেজ কেটে দিলেন। বিজ্ঞানী ভাইসম্যানের ইঁদুর দম্পতি নিয়ে পরীক্ষা, তো তিনি থার্টি ফাইভ জনু ধরে পরীক্ষা করেছিলেন, পঁয়ত্রিশ জনু ধরে ইঁদুর দম্পতিকে নিয়ে তাদের লেজ কেটে কেটে পরীক্ষা করেছিলেন। তিনি একজোড়া ইঁদুর নিয়ে তাদের লেজ কেটে তাদের মধ্যে প্রজনন ঘটান, কিন্তু নতুন অপত্যে তিনি লেজ কাটা ইঁদুর দেখতে পাননি। এইভাবে পঁয়ত্রিশ জনু ধরে পরীক্ষা নিরীক্ষা করার পরেও ভাইসম্যান কোথাও কোনো লেজ কাটা ইঁদুর দেখতে পেলেন না। তখন তিনি বললেন যে অর্জিত বৈশিষ্ট্যের যে বংশানুসরণ ল্যামার্ক বলেছিলেন সেটা একদম ভুল। এবং নাম্বার টু, ড্রসোফিলা মাছি। এই ড্রসোফিলা মাছিগুলোকেও, দুটো ড্রসোফিলা মাছি বিপরীত লিঙ্গের, তাদেরকে যদি অন্ধকার ঘরে প্রজনন করা যায় তাহলেও একটাও কোনো কানা মাছি বা অন্ধ মাছি বলতে যেটা বোঝায় সেটা নতুন অপত্যে দেখতে পাওয়া গেল না। ড্রসোফিলা মাছি নিয়ে প্রায় ষাট জনু পরীক্ষা করা হয়েছিল, সেক্ষেত্রে একটিও অন্ধ মাছি কিন্তু পাওয়া যায়নি। এর দ্বারা এই সিদ্ধান্ত নেওয়া হয় যে ল্যামার্ক যে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের কথা বলেছিলেন সেটি ছিল ভুল। তো যাই হোক, বিজ্ঞানী ল্যামার্কই আমাদের প্রথম পথ দেখিয়েছিলেন অভিব্যক্তি সংক্রান্ত বিভিন্ন মতবাদগুলো আবিষ্কার করে। তো এই কারণেই আমরা মনে রাখবো তাকে, এবং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অভিব্যক্তি সংক্রান্ত বিজ্ঞানী ল্যামার্কের মতবাদগুলো লিপিবদ্ধ করো ও ব্যাখ্যা করো, তাহলে এলে আমরা নিশ্চয়ই পারবো। ঠিক আছে, আজকের ক্লাস এটুকুই। আমরা পরবর্তীতে অভিব্যক্তি ক্লাসের তৃতীয় পর্বে অর্থাৎ থার্ড ক্লাসে আমরা অভিব্যক্তির নিয়ে আসব আমাদের অভিব্যক্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য সেটি আরও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেটি কিনা বিজ্ঞানী চার্লস ডারউইনের মতবাদ। তো ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না চার্লস ডারউইনের মতবাদ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনার মধ্যে থেকো। সর্বোপরি সবাই তোমাদের সবার প্রিয় চ্যানেল সায়েন্স উইথ মিন্টু স্যারকে এভাবেই সাপোর্ট করবে। তোমাদের এই সাপোর্ট আমাদের অনেকটাই প্রেরণা জাগায়, তোমাদের জন্যই কিন্তু আমরা এই গরমের মধ্যেও ক্লাসগুলো চালিয়ে যেতে পারি। ঠিক আছে, তো যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে আবার খুব শীঘ্রই। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।